বন্ধুরা, ফাইনালি আলপনার বর আলপনার জায়গায় অন্য এক মেয়েকে নিয়ে চলে এসেছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে মেয়েটি কে আর কেমন দেখতে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে আলপনা, আলপনা আর যে পৃথিবীতে নেই, আলপনার জায়গায় এবার অন্য কাউকে আনা হয়েছে বন্ধুরা। তার আগে বলি, আমি ফেসবুকে একটা ভিডিও দেখলাম বন্ধুরা, যেখানে আমি দেখলাম আলপনার শ্রাদ্ধের কাজকর্ম, যেখানে তার মা সত্যিকারই মানে আলপনার মা রুবিদি এত কান্নাকাটি করছে, কেন বা করবে না, তাই না? যার একমাত্র সম্বল, যার শেষ সম্বল পৃথিবী থেকে সারা জীবনের মতো চলে গেল, আলপনার মা আর কোনোদিনও মা ডাকটা শুনতে পাবে না। ওই মহিলার জীবন সত্যি নিঃস্ব হয়ে গেল বন্ধুরা। বলে না যে আমরা মেয়ের জন্য জামা মানে জামাই পাই, তাই না? জামাই বা সত্যি কি মানুষের নিজের হয়? হুম, জানি না আলপনার বর শাশুড়ির প্রতি কতটা দায়িত্ব কর্তব্য পালন করবে, জানি না, সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু বর্তমান আলপনার মা সত্যিকারের নিঃস্ব হয়ে গেল বন্ধুরা, কারণ এই মহিলার আর কেউ নেই। দেখো, না স্বামী আছে, না কোনো আরো সন্তান আছে, না কোনো নিজের ভাস্তা ভাস্তি থাকে না নিজের মধ্যে, সেগুলো আর কেউ নেই বন্ধুরা। আপন বলতে এখন বলা চলে এই ভুগা, হ্যাঁ মানে আলপনার বর ছাড়া আর কিন্তু কেউ নেই। যদি এই ভুগা যদি বিয়ে করে নেই, তাহলে ভাবো তো সত্যি কি শাশুড়ি মাকে উনি সারা জীবন মানে শেষ অবধি, শাশুড়ি মা আর কতদিন বাঁচবে, শেষ অবধি দায়িত্ব পালন করতে পারবে তো? আমার না বড্ড সন্দেহ লাগছে। কারণ বলে না যে আমরা জানি সবাই যে মেয়ের জন্য জামাই পাই, মেয়ে যদি না থাকে না, দেখবে আস্তে আস্তে সম্পর্কটা না কেমন যেন নষ্ট হয়ে যায়। তবে আমি শিওর বলতে পারবো না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আলপনার মা সারা জীবনের মতো নিঃস্ব হয়ে গেল বন্ধুরা। আলপনার মা একটা কথাই বলছে, সেখানে কাঁদছে আর বলছে, কৃষ্ণ আমাকে কি শাস্তি দিল, আমি যে কৃষ্ণর ভক্ত, শেষ অবধি কৃষ্ণ আমাকে এই শাস্তি দিল, এই পাওনা ছিল আমার যে আমার মেয়ে কৃষ্ণ ভক্ত, তাকে নিয়ে নিল, তাই না? আমিও তো কৃষ্ণ ভক্ত ছিলাম, আমাকে কি কান্না করার জন্য সারাটা জীবন রেখে দিল? আমি যতদিন বাঁচবো শুধুমাত্র কান্না করব, পাগলের মতো কান্না করছে। আর ওখানে দেখলাম শ্রাদ্ধে বেশ ক্যামেরা ট্যামেরা করেছে, সেই ক্যামেরাগুলোতে মানে ক্যামেরা দিয়ে ক্যামেরা হচ্ছে, আর অনেকজনই এসছে। তো সত্যি আমার দেখে না খুব মানে এত কষ্ট লাগলো। আলপনার ওখানে দেখছি ছবি দেওয়া আছে, হ্যাঁ আমি পারলে মানে থাম্বনেলে দিয়ে দিব। তো সেখানে দেখছি ছবি দেওয়া আছে আলপনার। মেয়েটা একটা ছোট্ট মেয়ে, ফুটফুটে মেয়ে, এত সুন্দর লাগছে মেয়েটার মানে পিকটা দেখতে, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করতে পারছি না ওই পিকটা দেখে যে মেয়েটা আর আমাদের মাঝখানে নেই। যেই মেয়েটা লক্ষ লক্ষ মানুষকে হাসাতো, আজকে দেখো সেই মেয়েটা হ্যাঁ পৃথিবী থেকে চলে গেছে তার মাকে সারা জীবনের মতো কাঁদিয়ে বন্ধুরা। হুম, তো এই যে আলপনার মা কান্নাকাটি করছে, সেখানে ভুগাও কান্নাকাটি করছিল, মানে আলপনার বর।
যাই হোক, ওর কান্না তো ছেলের ছেলেরা তো হা হা করে কাঁদে না, কিন্তু আলপনার মা একদম গড়াগড়ি দিয়ে দিয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে উনি ফিট, মানে একদম বলে না ফিট লেগে যাচ্ছে, সেভাবে লেগে যাচ্ছে। তারপরেও দেখছি যে গ্রামের লোক বা কেউ হয়তো আত্মীয় আছে, তারা দেখলাম আলপনার মাকে মানে সামলাচ্ছে। যাই হোক, এই এই ভিডিওটা দেখলাম, সেটা দেখার পর ভাবলাম না তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসি। আর তারপরে বলি বন্ধুরা, এই যে আলপনার বর, হুম অনেকে বলছে যে আলপনার বর নাকি এই যে ই করার পর, মানে আলপনা মারা যাওয়ার পর উনি কিন্তু বেশ কয়েকটা লাইভ করেছেন, মানে আলপনার বর ভুগা, হ্যাঁ বেশ কয়েকটা কিন্তু লাইভ করেছে। এই যে ভুগাদার লাইভ করেছে, হ্যাঁ, তো অনেকে বলছে যে উনি কেন মানে বউ মারা গেছে, তার বলতে পারো যে তার বউ মারা গেছে, তার ভালোবাসা মানুষ মারা গেছে, সেই মানুষটা মারা গেছে, অথচ সেই মানুষটা বসে বসে লাইভ করছে, কি করে সম্ভব সেটা? আর তারপরেও আবার শাশুড়িকে পাশে বসিয়ে শাশুড়ির গলায় এভাবে হাত রেখে, মানে এটা কি ধরনের অভদ্রতা, তাই না? শাশুড়ির গলায় হাত রেখে নাকি উনি লাইভে করছেন, মানে এটাকেও মানুষ খারাপভাবে দেখছে যে শাশুড়ির গলায় হাত কেন রাখবে। তোমরা লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, ওই যে নিবেদিতার বর কি যেন নাম, দেবাশিস, যাই হোক, তো ওই মানুষটা মানে ওর ভিডিওগুলো আমি দেখছিলাম কালকে, শর্ট ভিডিও, ওখানে একটা জিনিস দেখলাম যে তার মায়ের সাথে এত বিচ্ছিরিভাবে তাকে টাচ করছে না, জানি তার মা, হুম মায়ের তো বুকের দুধ খেয়ে সন্তান মানুষ হয়, কিন্তু যখন বাচ্চা বড় হয়ে যায়, অ্যাডাল্ট হয়ে যায়, তখন কিন্তু তার মাকে একটু অন্যভাবে ধরলে না লোকের সামনে আসলে বেশ বিচ্ছিরি লাগে দেখতে। সেভাবে দেখলাম দেবাশিস ওই মানে দেবাশিস তার মাকে, হ্যাঁ তার মা বেশ বয়স্ক হয়ে গেছে, আর গেঞ্জি আর একটা মানে হট প্যান্টের মতোই, মানে বয়স্ক মানুষ তো সামলাতে পারবে না শাড়ি, তো যার জন্য ওগুলো পরে আছে। আর দেখছি ওর মাকে এভাবে জড়িয়ে ধরে, মানে পুরো বুক পোর্শনটা এভাবে জড়িয়ে ধরেছে, এত বিকট লাগছে দেখতে। হ্যাঁ, অনেকে আবার দেখছি কমেন্ট বক্সে ভরে দিয়েছে যে এভাবে কে ধরে, এভাবে কে ধরে, এর ভিডিও করতে করতে পাগলা হয়ে গেছে। তো অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, কারণ ভিডিওটা দেখতেই কিন্তু সত্যিকারই বাজে লাগছে। আর নিবেদিতার বর তো বুঝতে পারো এখন মানে পুরো মেয়ে ফিদা হয়ে গেছে, এখন হিরো নিজেকে ভাবছে, শুধু ভিডিও করে যায়। যাই হোক, সে তার ব্যাপারটা পুরোটাই আলাদা, কিন্তু সে মাকে টাচ করছে, তবুও কিন্তু মানুষের খারাপ লাগছে, যেখানে ভুগা আলপনার বর শাশুড়িকে নিয়ে লাইভে বসছে আর ওভাবে ধরে, জানি শাশুড়িকে হয়তো ভালোবাসছে, হয়তো না ভালোবাসছে, কিন্তু ওভাবে টাচ মানে ধরছে কিনা, এই যে এই যে গলাটা জড়িয়ে ধরে শাশুড়িকে নিয়ে বসছে, হুম এটা কিন্তু অনেকের খারাপ লাগছে। বলবো না যে সবার খারাপ লাগছে, কিন্তু কিছু কিছু মানুষ এটা নিয়ে অবজেকশন করছে যে এটা আবার কি অভদ্রতামি, শাশুড়িকে নিয়ে হ্যাঁ লাইভে বসছে, আবার গলায় হাত ধরে, শাশুড়ি বসে থাকতে পারছে না, উনি কান্না করছে না, উনাকে নিয়ে ভিউজ পাওয়ার জন্য নাকি লাইভে বসছে। আমি বলি কি, যদি এই ভুগাদা যদি একাই যদি লাইভে বসতো তাহলে কি সত্যি ভিউজ হতো না? হ্যাঁ মানে মানুষ তো ওই আলপনা আর আলপনার মায়ের মাধ্যমে নিশ্চয়ই আলপনার বোরকেও চিনে, তাই না? তো আলপনার বোরকে চিনে, আলপনার বোর যদি একাই লাইভে আসে আর সে যদি কথাগুলো বলে তাহলে মানুষ দেখবে না? প্রথম প্রথম তো আমি দেখেছি এক দুটো লাইভ মনে হয় আলপনার বর একাই এসছে, যেখানে ভালো ভিউজ হয়েছে, প্রত্যেকে জানতে চেয়েছে আলপনার সমস্ত আপডেট। এখন কটা দিন ধরে লাইভ করা বন্ধ আছে কেন? কারণ এই তো কিছুদিন আগে শ্রাদ্ধগুলো কাট মানে শ্রাদ্ধের কাজকর্ম কাটলো, আর তারপরে এখন হয়তো কোনো কারণে ব্যস্ত আছে বা হয়তো লাইভে আসবে। কারণ আলপনার বোন নিজেই বলছিল যে প্রথম বলছিল যে ভিডিও করব না, তারপরে বলছিল যে না ভিডিও করব। তো একটা মেয়ে খুঁজছি আমরা, যে মেয়ে আলপনার মতো রোল প্লে করবে। হুম এমনকি এটাও কথা বলেছিল আলপনার মা, বলেছিল, হয়তো ভাবতে ভাবতে মানুষ বলে দেয়, মানে এটা বলা যদিও আমি মনে করব অন্যায়, যে আলপনা মারা গেছে তার এখনো মানে শ্রাদ্ধ কাজকর্ম হয়েছিল না, তখন তখনই বলছিল আলপনার মা যে তুমি একটা কৃষ্ণ ভক্ত মেয়ে দেখে বিয়ে করে নাও। তখন এই কথাটা ভাবা উচিত ছিল না, হ্যাঁ, তবুও আলপনার মা বলে ফেলেছে। আর আলপনার মা হয়তো এটা ভেবে বলেছে যে ছেলেটার কেন জীবনটা নষ্ট হোক, হ্যাঁ ছেলেটা, আর আমি জানি ছেলেটার জীবন নষ্ট হবে না, কারণ এই ছেলে মানে কতবা বয়স, ওই তো বিয়ে করবেই, হয়তো ছ মাস হোক, এক বছর হোক, দু বছর হোক, তিন বছর হোক, ওই মানুষটা বিয়ে করবেই, মানে আলপনার বর কিন্তু বিয়ে করবে। আর আলপনার বরকে বলছিল, আলপনার বর বললো যে না, আমি কারো কথা ভাবতে চাই না, আমি আলপনাকেই ভালোবেসেছিলাম, আলপনাকেই বিয়ে বউর মানে স্থানটা দিয়েছিলাম, আর কোনোদিনও বিয়ে করবো না, এ ধরনের কিছু বলেছিল, ঠিক আছে। কিন্তু কথাটা হলো বিয়ে তো অবশ্যই করবে, তাই না? কেউ আর একাই থাকবে না। তো এই যে নতুন মেয়ে আনা, এই যে ভিডিও দেখো বন্ধুরা, এই যে ভিডিও আলপনার বর যে লাইভ করলো, লাইভটা কেন করছিল? আলপনার বোন নিশ্চয়ই ভেবেছে যে সামনে তো আমাদের অনেক খরচ আছে, তো যেখান থেকে হ্যাঁ খরচের টাকা টাকা কোথা থেকে তুলবো আমরা, ওদের ইনকাম সোর্স হলো কিন্তু এই ইউটিউব। হ্যাঁ, তো ইউটিউবে এই যে লাইভ করেছে, সেখান থেকে তোমরা ভিউ দেখে আশা করি বুঝতে পেরেছো যে কত টাকা ইনকাম করেছে, তা বা হয়তো পেমেন্ট না পেলে হয়তো পেমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে, আজকে কত তারিখ জানো, হ্যাঁ পেয়ে যাবে, যাই হোক, বা পেয়ে গেছে, হ্যাঁ পেয়ে গেছে, কারণ এক দুটো লাইভ করলে প্রচুর ভিউজ হয়েছে, তো হয়তো পেয়ে গেছে চব্বিশ পঁচিশ তারিখে, যাই হোক সেটা কথা না। তো এই যে আলপনার বর বললো যে আমি অন্য একটা মেয়ে আনবো, আমি একটা ভিডিও দেখলাম বন্ধুরা, যেখানে একটা মেয়ে আলপনার বান্ধবী, হুম আলপনার বান্ধবী, জানি না কবেকার বান্ধবী, আমি কোনোদিনও আলপনার ভিডিওতে দেখিনি, আমি দেখিনি, তোমরা দেখলে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। তো আলপনার বান্ধবী বলছে আমি ছোটোবেলাকার বান্ধবী, আর ওই বান্ধবী আলপনার মাকে মা মা করে ডাকছে, মানে বুঝতে পারছো, আলপনার মা সে বলছে যে আমি মেয়েকে, হ্যাঁ মেয়ে আমাকে ছেড়ে চলে গেছে, আমি নিঃস্ব, মানে তোমরা সবাই জানো আলপনার মা পুরো নিঃস্ব। তো ওই মানুষটা হ্যাঁ অন্য কাউকে নিশ্চয়ই মেয়ের জায়গায় বসাতে পারবে না, কিন্তু এই যে রোল প্লে করতে গেলে আলপনার মাকে আবার পুনরায় সেই জায়গায় ফিরিয়ে আনতে গেলে আলপনার মাকে আলপনার মতো একটা মেয়ে চাই বন্ধুরা, যার জন্য দেখছি এই মেয়েটি মা মা করে ডাকছে। আর আলপনার মা আমি জানি মা মা করে ডাকছে, কিন্তু সত্যি কি আলপনার জায়গাটা নিতে পারবে? মানে আলপনার মা কি আলপনার জায়গাটা ওই মেয়েটাকে দিতে পারবে? জানি না। আর সেটা কি একদিনে সম্ভব? নিশ্চয়ই বছর কা বছর তার সাথে মিশবে, তার সাথে ভিডিওগুলো করবে, যদি করতে চায়, যদি করার মতো অবস্থায় থাকে তো করবে আস্তে আস্তে, কারণ একদিনে তো কেউ কারো জায়গা নিতে পারে না না। তোমরা দেখবে অনেক রকম মানে অনেক সিরিয়ালে যে যখন একজন মানে কোনো নায়িকা বা কোনো একটা অ্যাক্টার্স সেই জায়গাটা থেকে রিপ্লেস হলে কিনা অন্য কাউকে দিলে দেখবে যে মানে পাবলিক না চট করে মেনে নিতে পারে না যে দেখে ভালো লাগছে না, আগেরটাই ঠিক ছিল, মানে জনগণ চট করে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। ঠিক সেইভাবেই কিন্তু এই যে আলপনার মা আলপনা, হুম এবার দেখো পাবলিক কতটা পছন্দ করবে সেটা তো পরের কথা, কিন্তু আলপনার মা যার সন্তান চলে গেছে তাকে মা মা করে বললে সত্যি কি আলপনার মা ওই মেয়েটাকে নিজের জায়গায় মানে নিজের মেয়ের জায়গায় বসাতে পারবে? সেটা একটা বিগ কোশ্চিয়ান। তারপরেও এই যে আলপনার মা যদি অ্যাক্টিংয়ে ফিরে, মেয়েটা সত্যি কি আলপনার মতো অ্যাক্টিং করতে পারবে? আর যদি পারে, হ্যাঁ যদি পারে তাহলে তো বেশ ভালো। তবে বলবো যে হঠাৎ করে এই বান্ধবী কোথা থেকে উদয় হলো আমি সত্যি জানি না, কারণ এখন এখন অনেকে অনেক রকমের সম্পর্ক জুড়ে ওদের সাথে মিশছে। আর মেয়েটারও কিন্তু একটা চ্যানেল আছে, আমার মনে হয় চ্যানেল গ্রো মানে গ্রো করার জন্য হয়তো এগুলো কিছু করছে, আর হয়তো বান্ধবীও হবে, কোনো না কোনো সম্পর্ক হয়তো আছে, মানে দূর সম্পর্কে ছিল, এখন যেহেতু আলপনা নেই তো হয়তো কাছাকাছি চলে এসেছে, মানে কাছা একটা আপন সম্পর্ক তৈরি করতে চাইছে, তো বেশ ভালো কথা। তো আলপনার বোরকে একটা কথাই বলবো যে তুমি যাই করো নাই নাই করো, তুমি তোমার জীবনে যদি মেয়ে আনো, ঠিক আছে, মানে তোমার জীবনে নিশ্চয়ই তুমি একটা কৃষ্ণ ভক্ত মেয়ে দেখে হয়তো বিয়ে করবে, তো যাই করো না কেন একটু প্লিজ সময় ধরো, ঠিক আছে, একটু প্লিজ সময় ধরো। কারণ আলপনা এই যে সবে গেল, সবে তার শ্রাদ্ধ কাজকর্ম হলো, এক বছর দু বছর কাটুক, তারপর কিন্তু তোমার লাইফ নিয়ে তুমি ভাববে। আর অবশ্যই তোমার লাইফে তুমি যা করো তোমার শাশুড়িকে কখনো ছাড়বে না, এটা তোমার কাছে আমার অনুরোধ, ঠিক আছে? আমার না, আমার মতো অসংখ্য ভিউয়ার্সের কিন্তু অনুরোধ, যদি তুমি তোমার শাশুড়িকে ছাড়ো আমরা কিন্তু কেউ ছেড়ে কথা বলবো না তোমাকে। তোমার শাশুড়ি ওই বয়স্ক মানুষটাকে দেখে এত কষ্ট হচ্ছে না, যেই মানুষটা ক্যামেরাতে সবসময় কোমর দুলিয়ে দুলিয়ে হাঁটতো, কথা বলতো ত্রিং ব্রিং, মানে অ্যাক্টিংগুলো অসাধারণ অ্যাক্টিং, হুম মাইন্ড ব্লোয়িং অ্যাক্টিং, এত সুন্দর করতো ওই বয়স্ক মহিলা, যাকে দেখলে হাসি ছাড়া মানে মুখ বন্ধ করে থাকাই যাবে না, এত সুন্দর অ্যাক্টিং করতো। সেই মানুষটা আজকে ভেঙে পড়েছে, গড়াগড়ি দিচ্ছে, ওর কান্না দেখে সত্যিকারই বুকটা ফেটে যাচ্ছে বন্ধুরা। তো কানবে বা না কেন, হ্যাঁ, যার মেয়ে, যার একমাত্র সন্তান, যাকে জড়িয়ে মানুষটা বাঁচছিল, সেই মেয়েটা আজকে সারা জীবনের মতো চলে গেল, অথচ বয়স্ক মা কিন্তু পড়ে থেকে গেল, তাই না? মা গেলে হয়তো এতটা কষ্ট হতো না আলপনার, কারণ মা বয়স্ক, কিন্তু আলপনা বাচ্চা মেয়ে সামনে চলে গেল, মা পড়ে থেকে গেল। এটা কতটা কষ্টের আশা করি সবাই বুঝতে পারছো। আলপনার বোরকে এইটুকু রিকোয়েস্ট করব। আর এই যে নতুন বান্ধবী এন্ট্রি নিয়েছে, বেশ ভালো কথা। যাই হোক, আলপনার মাকে যদি খুশি রাখতে পারে, আলপনার জায়গাটা যদি নিতে পারে বেশ ভালো, ট্রাই করতে পারে, চেষ্টা করতে পারে। কিন্তু তোমার কাছে আরেকটা কথা বলবো, যাদেরকে তুমি স্ট্রাইক দিয়েছো প্লিজ স্ট্রাইকগুলো তুলে নাও, কারণ স্ট্রাইক জানি যে চ্যানেলের জন্য মানে একটা ভীষণ ক্ষতিকারক। তারপরেও বলবো কিছু কিছু মানুষ এমন টাইটেল থাম্বনেল দিচ্ছে যেটা দেখে সত্যিকারের মানে মানুষ যাকে নিয়ে ভিডিওটা করছে সে যদি দেখে কিনা চট করে চমকে যাবে, হ্যাঁ এই ধরনের ভিডিও, এই ধরনের টাইটেল থাম্বনেল, মানে টাইটেল থাম্বনেল দেখে কিন্তু প্রথমত স্ট্রাইকটা ঢুকবে, ঠিক আছে? যার জন্য বলবো একটু ভদ্রতা বজায় রেখে ভিডিওগুলো করো। মানুষ যেহেতু contraversy করছো, আমরা তো সবাইকে নিয়েই ভিডিও করব। তো যাই হোক, তোমার কাছে রিকোয়েস্ট করছি ভুগাদা, প্লিজ শাশুড়িকে কিন্তু দেখো। হুম তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। আর শাশুড়িকে ওভাবে গলায় মানে এভাবে জড়িয়ে যে লাইভ করছে সেটাকে প্লিজ কেউ বাজেভাবে কমেন্ট করো না, কারণ শাশুড়ি মায়ের মতো, তাই না? আর শাশুড়ি হয়তো জামাইয়ের কথা এতটাই ভাবে যে মেয়ে যেতে যেতে শাশুড়ি কিন্তু জামাইকে জাস্ট বলেই ফেললো যে তুমি একটা কৃষ্ণ ভক্ত মেয়ে দেখে বিয়ে করে নাও, কারণ এটা চট করে কিন্তু সব মা বলতে পারে না, কিন্তু শাশুড়ি বলে ফেলেছে। কারণ ওর শাশুড়িটা না অতিরিক্ত সরল সাদাসিধা একটা মানুষ, যার মানে বলতে পারো মানে কি বলবো মনের মধ্যে কিছু অ্যাচপেচ নেই ওই মহিলার, কিছু অ্যাচপেচ নেই। তবে আলপনার বাপের বাড়ি থেকে ভুগার কিন্তু শ্বশুর বাড়ি এই বাপের বাড়ি অবস্থা কিন্তু ভালো, যেটা দেখলাম যে বা বেশ মাঠা মানে মাঠা বলতে প্লাস্টার করা আছে, রং টং করা নেই ঘর, আর ই কি যে বলছে ওই এসি টেসি আছে, বেশ ভালো অবস্থা। কারণ ওর মা কিন্তু অঙ্গনওয়াড়ির কাজ কাজ করে, আর ভুগা কিন্তু ইসের কাজ করতো মনে হয়, সিভিকের, এখন মনে হয় করে না, ছেড়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবে। আর যারা আলপনাকে ভালোবাসো প্লিজ আলপনার আত্মার শান্তির জন্য হ্যাঁ সবাই হুম কামনা করো। কিন্তু দেখো একটা কথা, আলপনা চলে গেছে, আর আলপনা নাকি স্বপ্ন দিয়েছিল, হ্যাঁ, তো সেই গুরুজির মাধ্যমে আলপনার বর কিন্তু যে কণ্ঠমালা, কৃষ্ণমালা হয় না, এই যে তুলসী মালা হয় না, সে তুলসী মালা চেয়েছিল। সে তুলসী মালাটা যেখানে আলপনাকে গতি করা হয় সেখানে কিন্তু দিয়ে এসছে, যাতে আলপনা এটার জন্য সে ওই গোলকধামে যেতে পারছে না, বাধা পড়ছে, যার জন্য ওটা পেলেই আলপনা কিন্তু গোলকধামে যেতে পারবে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি আলপনা যাতে গোলকধামেই যায়, কারণ তার ইচ্ছা ছিল যে আমি গোলকধামে যাব, গোলকধামেই থাকবো। তো যাই হোক, ঠাকুর যেন তার সেই মনস্কামনা পূর্ণ করুক, ঠিক আছে। আর আলপনার মাকে শক্তি দোক, যেন আলপনার মা আবার যেন পুনরায় সেই জায়গায় ফিরতে পারে, যাতে সে সুন্দর সুন্দর ভিডিও আবার করতে পারে। কারণ যেই মানুষটা চলে গেছে সেই মানুষটা কোনোদিনও ফিরবে না, তাই না? তো সুতরাং ওকে ধরে বসে থাকলে তো হবে না বন্ধুরা, তবু এই ক্ষত জায়গাটা না ক্ষতই থেকে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত দিও, ঠিক আছে? চলো টাটা।